Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো বিভিন্ন ধরনের কাউন্টার আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে কী ধরনের কী কাউন্টার আছে না আছে। মিষ্টি শোকেস এবং কেক শোকেস থেকে শুরু করে সমস্ত ডিটেলসে দেখাবো। এবং এল কাউন্টার, এখানে জে কাউন্টার আছে, জে ব্যান্ডের কাউন্টার, সি ব্যান্ডের কাউন্টার, স্টেট গ্লাসের কাউন্টার, সুপার কাউন্টার, তো সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং আপনারা যারা অর্ডার করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারো। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাইছো তাদেরকে একটাই কথা বলবো স্যার, একটাই কথা হচ্ছে আপনারা এত টাকা দিয়ে মাল করছেন, একবার ফ্যাক্টরি থেকে এসে অন্তত ঘুরে যান, তাহলে আপনাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে যে কেমনভাবে কী মালটা বানালে আপনাদের সুবিধা হবে। তো এটা কেক কাউন্টার আছে, এই সাইডে মিষ্টি শোকেস আছে, ও সাইডে আপনার কেক কাউন্টার আছে, এ সাইডে আপনার মিষ্টি শোকেস আছে, জে ব্যান্ডের, সি ব্যান্ডের, স্টেট গ্লাসের। তো এই কাউন্টার দেখে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। আর সামনে দেখতে পাচ্ছি তিনটে সেলফের সামনে গোল্ডেন সিট আছে, উপরে জিরো হাইট মার্বেল আছে। হ্যাঁ, এটা আপনি রুবি রেড বা ব্ল্যাক কালারের যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে কাজ করে দেবো। আর রেড কালার ভিনাইল আছে, ওপারে দেখতে পাচ্ছ আবার এটা চেরি কালার ভিনাইল আছে, ওপারেরটা আছে আবার সাদা কালারের ভিনাইল, ব্ল্যাক কালার ভিনাইল, যে কালারের ভিনাইল বলবেন সেম টু সেম সেই কালারের ভিনাইল দিয়ে কাজ করে দেবো। আর আপনাদের যদি দোকানের নাম থাকে, দোকানের নামটা সম্পূর্ণ বিনামূল্যে লাগিয়ে দেবো, ওটার জন্য কোনো এক্সট্রা চার্জ নেবো না। আর আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাইছেন, এটা সরাসরি আমাদের কোম্পানি আছে, ডাইরেক্ট আপনারা কোম্পানি থেকে মালটা নিতে পারেন আপনাদের পছন্দের। আর এটা নর্মাল কাউন্টার আছে, ওই জন্য ফুটো ফুটো করা আছে, এসি হলে এটা ফুটো হতো না। আর আমাদের যে এসি যেটা প্রসেস আছে সেটা আমাদের ব্রুস্টার কম্প্রেসার এবং এমারসন বা টুকল, যে কোম্পানির কম্প্রেসার বলবেন সেম টু সেম সেই কোম্পানির কম্প্রেসার দিয়ে আপনাদেরকে মালটা বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর স্লাইডিংটা আছে এটা, আর এখানে স্টোরেজ আছে, এখানে আপনার মিষ্টির খামটাম থেকে শুরু করে সব কিছু রাখতে পারবে। এই স্লাইডিংটা আপনার নেটেরও করতে পারেন বা স্টিলেরও করতে পারেন। তো বিভিন্ন ধরনের কাউন্টার আমি আপনাদেরকে দেখালাম, তো নিয়ে অর্ডার করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.